আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। চায়না নিংবো থেকে ঈদের শুভেচ্ছা। আমি মূলত আসছি কালচারাল সেন্টার। চায়নাতে মসজিদ খুবই কম, আপনারা জানেন। সো এটা হচ্ছে কালচারাল সেন্টার। এখানে কারণ হলো নিংবোর যে মেন মসজিদটা ছিল, একটা মসজিদই ছিল, সেটা ভেঙে নতুন করে তৈরি করতেছে। সো কালচারাল সেন্টারের একটা স্পেস এটা গভর্নমেন্টের কাছ থেকে লিজ নিয়েছে নামাজ পড়ার জন্য। বরাবর দেখতেছেন নামাজের আগে, মানে ঈদগাহে আমরা ছোটোবেলায় যেরকম খাবার, বিভিন্ন খেলনার পসরা সাজিয়ে বসতো, এরকম চাইনিজরাও বসে। সো এখানে সবাই সব ধরনের খাবার নিয়ে বসে আছে। যদি এখন ক্রেতা নাই, কজ হলো হাই, ক্রেতা নাই, কারণ হলো যে সবাই নামাজ যাচ্ছে, নামাজের পরে এখানে নর্মালি প্রচণ্ড ভিড় হয়, প্রচুর ক্রাউড হয়, এখানে লোকজন জমে যায়, সবাই কম বেশি খাবার খায়, ইভেন বাংলাদেশি বা ফরেনার সবাই। মুরগি দেখেন, আস্ত মুরগি, হাঁস, বাট সবগুলোই হালাল। এটা হচ্ছে আপনার বিশাল বড় একটা সেন্টার, মানে কালচারাল সেন্টার। এখানে ভিতরে আপনি বিভিন্ন ধরনের আইটেম নিয়ে কাজ করা যায় স্পোর্টসের। সো আমরা যাচ্ছি ভিতরের দিকে। ভিতরে এটা বিহাইন্ডে একটা রুম, কনফারেন্স রুম। কনফারেন্স রুমও বলা যাবে না, এটা হচ্ছে মূলত বাস্কেটবল খেলার জায়গা। সো ওই জায়গাটায় নামাজ পড়া হবে, কারণ ঈদের মধ্যে অনেক লোকজন হবে গ্যাদারিংয়ের জন্য। জুমা নামাজ জন্য ছোট একটা জায়গা। দেখতেছেন প্রতিটা পয়েন্টেই পুলিশ ইনিশিয়ালি চেক হচ্ছে সব জায়গায় যে কি কোনো গ্যাদারিং হচ্ছে কিনা, পলিটিক্যাল আলোচনা হচ্ছে কিনা। আমরা পিছনের সাইডে যাচ্ছি, দোতলা থেকে আবার নিচতলায় নামতে হবে সামনে সিঁড়ি দিয়ে, কজে ডিরেক্ট যাওয়ার কোনো রাস্তা নেই। অনেকগুলা ফরেনার্স এখানে আছে, চাইনিজও প্রচণ্ড। প্রতিটা পয়েন্টে পয়েন্টে দেখেন এরকম পুলিশ দাঁড়িয়ে রয়েছে। বাট এটা নিজেদের জন্য ভালো, সিকিউরিটি বড় একটা ইস্যু। ডান পাশ দিয়ে ওপেন একটা স্পেস, আমরা যাচ্ছি প্রতিটা পয়েন্টে। এখানে নর্মালি যদি কেউ ব্যাগ ট্যাগ নিয়ে আসে এদের চেক করতেছে। সো কিছু পাকিস্তানি দেখা যাচ্ছে, এরা চেক টেক হচ্ছে আর কি, এদের ব্যাগগুলা, ভিতরে ব্যাগ এলাও না। সো বিশাল বড় একটা সেন্টার, সো ঘুরতে ভালোই লাগে। চলে আসছি সেন্টার ভিতরে, দেখেন কি পরিমাণ মানুষ, মাশাআল্লাহ। সো আমি পিছনের দিকে বসছি, সামনে দেখতেছেন স্টেডিয়ামের মতো, এটা এখানে মূলত বাস্কেটবল খেলে। সো এই বিশাল বড় একটা জায়গা আমরা নামাজ পড়তেছি, অনেকগুলো প্রায় 400-500 মানুষ হবে ইনশাল্লাহ। ভালো লাগতেছে। বিদেশে আসলেও এরকম একটা স্পেস পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। আমরা ফরেনার, বিশেষ করে চায়নাতে মুসলিম অনেক কম, সো দূরের অনেক বেশি সমস্যা হয়ে যায় আসলে নামাজের জন্য, জুমার নামাজ ব্যতীত। ওকে, বাই the way, দেখেন কি পরিমাণ মানুষ নামাজ শেষে। নামাজ শেষে এখানে প্রচণ্ড মানুষ ভিড় হচ্ছে, সবাই খাওয়ায় ব্যস্ত। আমরা এখানে খাওয়া দাওয়া করে চলে যাব ইনশাল্লাহ কুরবানির মাঠের দিকে।
কোরবানি মাঠটা যদিও অনেক দূর, সো সবাই খেয়ে নিচ্ছে, আমি নিজেও একটু খেয়ে নিতেছি। এখানে একটা প্রিয় সমোসা পাওয়া যায়, খাসির মাংস। সো সামনে আমার একজন বাইক, কামরুল ভাই, উনি যাচ্ছে, আমিও যাচ্ছি বাইক নিয়ে। এখান থেকে প্রায় 17 কিলোমিটার। রাস্তাটা অনেক সুন্দর, চারদিকে মানে সৌন্দর্যবর্ধিত এলাকা, কারণ একটু গ্রাম অঞ্চলে, পাহাড়ি অঞ্চল। আমরা যাচ্ছি ওদিকে, পাহাড়ের পাদদেশ, ডিরেক্ট পাহাড় বলা যাবে না। রাস্তার দৃশ্যগুলো দেখেন কত সুন্দর, কি সুন্দর, চারদিকে নির্বল, একদম নিস্তব্ধ। কজ এখন অফিস টাইম, সবাই অফিসে চলে গেছে, ফ্রাইডে আজকে। আমরা যাচ্ছি খালি রাস্তা দিয়ে, খুব রিল্যাক্সে, বাট প্রচণ্ড গরম আজকে। এবছরের মনে হচ্ছে আজকেই সর্বোচ্চ গরম, যদিও গরমের মধ্যে বের হওয়া হয় না, আজকেই প্রথম এরকম দুপুরবেলায় বের হয়েছি এবছর গরমে। খুব ভালো লাগতেছে। ডান পাশে আমার সুন্দর একটা শপিং মল, ওয়ান্ডা প্লাজা, খুবই পপুলার চায়নাতে। আমরা সামনে যাচ্ছি। এই কলোনিটা অলমোস্ট আমার কলোনির মতো দেখতে, মনে হচ্ছে সেম কোম্পানি ডেভেলপ করছে। বিশাল বড় একটি কলোনি। সামনে আমাদের সিগন্যাল, আমরা দাঁড়িয়ে যাই এখন। অলরাইট, সামনে আমার এক কলিগ, সে আমার প্রিভিয়াস অর্গানাইজেশনের কলিগ ছিল, এখনও আছে। হুজুর অনেকটাই। এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, আমরা যে এরিয়া যাচ্ছি ওই এরিয়ার মধ্যে সেম ডিস্ট্রিক্টে দেখেন কি পরিমাণ ডেভেলপমেন্ট হয়েছে। একটা ইন্ডাস্ট্রি এরিয়া কি সুন্দর হতে পারে, বিল্ডিংগুলো, ইনফ্রাস্ট্রাকচারগুলা কত সুন্দর না, মাশাআল্লাহ। আসলে এদের টাকা পয়সা, টেকনোলজি, বুদ্ধি, পরিশ্রম, সততা সব আছে এদের মধ্যে। এখানে আপনার টাকা পয়সা ইনভেস্ট করলে সেই টাকা রিটার্ন পাওয়ার গ্যারান্টি আছে। এখানে টাকা পয়সা ইনভেস্ট করলে সেই টাকার আসলেও সিকিউরিটি বলেন, সব ধরনের নিরাপত্তা জাতীয় যত ধরনের টেনশন থাকে আপনি সেটা চায়নাতে ব্যাক পাবেন, মানে কোনো ধরনের হ্যারাসমেন্ট বা ওরি শহর কিছু নাই। সো আমরা প্রায় কাছাকাছি, মনে হচ্ছে এখান থেকে আর 5 কিলোমিটার হবে। সো 5 কিলোমিটারের মধ্যে আমরা ইনশাল্লাহ পৌঁছে যাব আমাদের জায়গায়। যদিও আমি এখানে ফার্স্ট টাইম, এটা হচ্ছে আপনার থার্ড নাম্বার ডিস্ট্রিক্ট মেবি। আমি নিংবো আসার পরে থার্ড নাম্বার ডিস্ট্রিক্টে মূলত আমি যাচ্ছি। এটা হচ্ছে আপনার Ningbo university, Ningbo university science and technology. So এখানে আছে দুটো ইউনিভার্সিটি পাশেই। ওয়াও, অনেকগুলা পদ্ম গাছ। চায়নাতে পদ্ম খুব পপুলার। এর পানির নিচে যে একটা পদ্ম ই হয় না, ফল হয়, এটা চায়নাইজরা খুব পপুলার, এটা খায় চায়নাতে সবাই। আমারও প্রিয়, যদি আমি এর আগে কখনো বাংলাদেশে খাইনি, প্রথম চায়নাতে খেয়েছি। সামনে মনোরম দৃশ্য, পুরো জায়গাগুলো খালি, দেখতে ভালো লাগতেছে। অনেক সুন্দর একটা স্পেস। গরম প্রচণ্ড, ঘেমে যাচ্ছি চারদিকে। সামনের সিগনালে পরে মেবি আমাদের যাওয়ার রাস্তা, আমরা চলে আসছি, আর মাত্র 2 কিলোমিটার আছে।
একটু অপেক্ষা করি, দেখি সিগন্যাল পড়ে গেছে, চলে যাই। আমার পিছে যদিও আমার এক বাংলাদেশি ছোট ভাই আছে, শুধু বাংলাদেশি বললেই হবে না, আমার টাঙ্গাইলের ছোট ভাই, ইভেন কালিহাতি থানার। ফার্স্ট টাইম চায়নাতে আসার পরে আমি আসলে টাঙ্গাইলের কাউকে পাইলাম এত ক্লোজলি। এখন পর্যন্ত লং সময় চায়নাতে টাঙ্গাইলে এরকম কাউকে পাই নাই একসাথে থাকার স্টুডেন্ট। আমরা চলে আসছি, বৃষ্টি হয়েছে, পুরা পার্কটাই একদম জমে গেছে। এটা পার্ক বলা যাবে না, একটা বোটানিক্যাল গার্ডেন। সামনে এই ছোট্ট জায়গাটায় আমরা সব কিছু রেডি করতেছি, গাড়িটা পার্ক করি। সো এখানে কিছু বসার জায়গা আপাতত করছি, যদি আমরা বাহিরেই সব কিছু অর্গানাইজ করবো ইনশাল্লাহ। দেখতেছেন গাছগুলো অনেক পুরাতন, মরে গেছে। এদের ছোট জুনিয়র যারা, এরা আবার বড় হচ্ছে। জায়গাটা অনেক অনেক সুন্দর। আমি কখনো এরকম জায়গা আগে গ্যাদারিং হয় নাই, আমাদের প্রয়োজনীয় হয় নাই, বা আমরা যত জায়গায় আমরা ক্যাম্পিং যত জায়গায় করছি এত সুন্দর জায়গা আসলে পাই নাই। ওপেন স্পেস, এখানে কোনো ফ্যামিলি নাই, অন্য মানুষ নাই। এই যে দেখতেছেন খাসিটা, আলহামদুলিল্লাহ আমরা প্রথমবার আমার প্রবাস জীবনে দীর্ঘ প্রথমবার কুরবানির এবং এত সুন্দর একটা আয়োজনের সাথে শরিক হতে পারতেছি আলহামদুলিল্লাহ। এই খাসিটা কুরবানির জন্য ব্যবস্থা করা হয়েছে। এটার ওজন হচ্ছে 56 কেজি, মোটামুটি ছোটোখাটো একটা গরুর সমান। শিংগুলো অনেক সুন্দর, যদি সম্ভব হইতো আমার ঘরে ডিসপ্লে করে রাখতাম। এখানে আমরা চলে যাই, একটু রেস্ট নেই। জুমার নামাজেও যাবো আমরা ইনশাল্লাহ। জুমার নামাজ এখান থেকে প্রায় 17 কিলোমিটার দূর, আবার সেই কালচারাল সেন্টারে ব্যাক করতে হবে। সো প্রয়োজনীয় টুকটাক কাজগুলো আমরা করে নিচ্ছি, কারণ দুপুরে খাওয়ার ব্যবস্থা করতে হবে। সবাই সবজি খিচুড়ি খাবে। অনেক সুন্দর একটা জায়গা আসলে, আমার অনেক ভালো লাগছে। আমার বাসার পাশে থাকলে হয়তো আমি চলে আসতাম, বাসা থেকে প্রায় 20-22 কিলোমিটার দূরে। খাসিটা জবাই করতেছে, দেখেন একটা ছোট খাসি মনে হচ্ছে 5-6 জন, আসলে 5-6 জন এটা ধরে রাখতে পারতেছে না, এত শক্তি এর। এখানে গরুর মাংস রান্না করছে স্পেশাল শেফ শামীম ভাই। এই লোকটা সব রান্না করতে পারে, অল স্পেশাল। তার প্রত্যেকটা কাজ এত নিখুঁত। দেখেন 28 কেজি মাংস হয়েছে, পুরাটাই সে রান্না করতেছে। গ্রান বের হচ্ছে সুন্দর, মাশাআল্লাহ। এক কলিগ তো সমানে গন্ধ নিচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর রান্না হচ্ছে। খাবার দাবারের জন্য আমরা প্রিপারেশন নিয়ে ফেলি। কেউ পাশে কাঠ খেলতেছে, কেউ মিউজিক বাজাচ্ছে, গান গাচ্ছে এখানে, কেউ রান্না করতেছে। এখানে গানের একজন ভালো গিটারিস্টও আছে। সো মোটামুটি আমাদের রান্না বান্নার প্রিপারেশন খুব শেষের দিকে, ভালো চলতেছে। সবাই পরিচিত হচ্ছে একে অপরের সাথে, অনেকেই নিয়েও আমার মতো। রান্না শেষে সন্ধ্যার আগে আমরা খাবার খাচ্ছি। পর্যাপ্ত মাংস খাওয়া হয়েছে, পুরো এটা কুরবানি ফ্লেভার, প্রায় 1 কেজি করে মাংস সবাই খাচ্ছে আলহামদুলিল্লাহ। সো খানা দানা প্রায় শেষের দিকে, আমরা প্রিপারেশন নিচ্ছি। সব কিছু খাওয়ার পরে গুছিয়ে চলে আসলাম আমাদের এলাকায়। <laughs> আমাদের এলাকায় এরকম একটা টানেল আছে, টানেল ক্রস করে বাসায় চলে আসতেছি। আশা করি সবার ঈদটা ভালো কাটছে। প্রবাস জীবনে আমার এত সুন্দর ঈদটা প্রথম ভালো কাটলো। আর চায়না তো ডেফিনেটলি আরও ভালো। মালয়েশিয়ার লাইফটা হয়তো এত সুন্দর ছিল, আমি ভাবিনি কখনো যে এরকম একটা আনন্দময় উৎসব পাবো। যারা এর সাথে সম্পৃক্ত ছিল সবাইকে ধন্যবাদ। আশা করি ভবিষ্যতের ঈদগুলোও এত সুন্দর কাটবে। সবাই ভালো থাকবেন, সবার ঈদটা এনজয় করবেন পরিবার নিয়ে। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।